মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মীর সমিতির নবম দ্বিতীয় বর্ষের খড়গপুর মহকুমার সম্মেলন হল বেলদাতে রবিবার বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠে এই সম্মেলন সংগঠিত হয়েছে অবিলম্বে কেন্দ্র ও রাজ্য সরকারকে টেট সমস্যার সমাধান জাতীয় শিক্ষানীতি দু কুড়ি বাতিল পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সমস্ত শূন্য পদে দ্রুত নিয়োগ সহ একাধিক দাবি তোলা হয় এদিন উপস্থিত ছিলেন খড়গপুর মহকুমার মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক নীলকান্ত ঘোষ সম্মেলনে মহকুমা এলাকার শিক্ষক ও শিক্ষাকর্মীরা উপস্থিত ছিলেন সংগঠনটি জানাচ্ছে চাকরিতে বহাল রাখা বকেয়া সমস্ত মহাগ্রহ ভাতা প্রদান শিক্ষক হয়রানি বন্ধ সপ্তম পে কমিশন চালু সমস্ত শূন্যপদে নিয়োগের দাবি তোলা হয়েছে সম্মেলন থেকে রাজ্য এবং কেন্দ্র সরকারের শিক্ষানীতির বিরোধিতা করা হয় মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত ইচ্ছা এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক অত্যাচার স্ত্রী কর্মক্ষেত্রে অবনতি পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশা ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায় মদ গাঁজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ই আসুন মাউন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সিলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন ওয়ান ডাবল ফোর ফাইভ এইট সেভেন টু জিরো টু মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশারিমৌর রেলগেটের কাছে মোহাম্মদ